সম্রাট আকবর সমগ্র বাংলার ওপর তার অধিকার প্রতিষ্ঠা করতে পারেননি। বাংলার বড় বড় জমিদার মুঘলদের অধীনতা মেনে নেননি। জমিদারগণ তাদের নিজ নিজ জমিদারিতে স্বাধীন ছিলেন। তাদের শক্তিশালী সৈন্যবাহিনী ও নৌবহর ছিল। স্বাধীনতা রক্ষার জন্য তারা একজোট হয়ে মুঘল সেনাপতির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। বাংলার ইতিহাসে এ জমিদারগণ বারো ভূঁইয়া নামে পরিচিত। এ 12 বলতে 12 জনের সংখ্যা বোঝায় না। ধারণা করা হয় অনির্দিষ্ট সংখ্যক বড় বড় ভূঁইয়া বা জমিদারদের বোঝাতেই বড় থেকে 12 শব্দটি প্রচলিত হয়েছে। বাংলার ইতিহাসে বারো ভূঁইয়াদের আবির্ভাব 16 শতকের মাঝামাঝি থেকে 17 শতকের মধ্যবর্তী সময়ে। আলোচ্য সময়ে মুঘলদের বিরুদ্ধে যারা নিজেদের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন, ঐতিহাসিক দৃষ্টিতে তারাই বারো ভূঁইয়া। এছাড়াও বঙ্গদেশে আরও অনেক ছোটখাটো জমিদার ছিলেন, তারাও মুঘলদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতেন, কিন্তু পরে তারা মুঘলদের বশ্যতা স্বীকার করে নেন। বারো ভূঁইয়াদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ঈসা খান ও মুসা খান। এলাকার নাম ছিল ঢাকা জেলার অর্ধাংশ, প্রায় সমগ্র ময়মনসিংহ জেলা এবং পাবনা, বগুড়া ও রংপুর জেলার কিছু অংশ। চাঁদ রায় ও কেদার রায়। এলাকার নাম ছিল শ্রীপুর, বর্তমান বিক্রমপুর, মুন্সিগঞ্জ জেলা। বাহাদুর গাজী। এলাকার নাম ছিল ভাওয়াল। সোনাগাজী, তার এলাকা ছিল সরাইল, বর্তমানে ত্রিপুরার উত্তর সীমানায় অবস্থিত। ওসমান খান, বোকাইনগর, বর্তমান সিলেট। বীর হামির, বিষ্ণুপুর, বর্তমান নাম বাঁকুড়া। লক্ষণ মাণিক্য, ভুলুয়া, বর্তমান নাম নোয়াখালী। পরমানন্দ রায়, তার এলাকার নাম ছিল চন্দ্রদ্বীপ, বর্তমান নাম বরিশাল। বিনোদ রায় ও মধু রায়, তার এলাকার নাম চাঁদ প্রতাপ, বর্তমান নাম মানিকগঞ্জ। মুকুন্দরাম ও সত্যজিৎ, তার এলাকার নাম ছিল ভূষণা, বর্তমান নাম ফরিদপুর। রাজা কন্দর্পনারায়ণ ও রামচন্দ্র, বর্তমান বরিশাল জেলার অংশবিশেষ। প্রথম দিকে বারো ভূঁইয়াদের নেতা ছিলেন ঈসা খান। হুসেন শাহী বংশের অবসান হলে ঈসা খানের পিতা সোলাইমান খান সোনারগাঁও অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন। খিজিরপুর দুর্গ ছিল তার শক্তির প্রধান কেন্দ্র। সোনারগাঁও ও খিজিরপুরের নিকটবর্তী কুতরাবু তার রাজধানী ছিল। দাউদ কর্রারির পতনের পর তিনি সোনারগাঁওয়ে রাজধানী স্থাপন করেন। বারো ভূঁইয়াদের দমন করার জন্য সম্রাট আকবর বিশেষ মনোযোগ দেন। এজন্য তিনি 1583 সালে শাহবাজ খান, 1585 সালে সাদিক খান, 1586 সালে উজির খান ও 1594 সালে রাজা মানসিংহকে বাংলার সুবাদার করে পাঠান। তারা ঈসা খান ও অন্যান্য জমিদারের সাথে বহুবার যুদ্ধ করেন, কিন্তু বারো ভূঁইয়াদের নেতা ঈসা খানকে সম্পূর্ণ পরাজিত করা সম্ভব হয়নি। তিনি সম্রাট আকবরের আনুগত্য স্বীকারের বিনিময়ে নিজের আধিপত্য বজায় রাখেন। অন্যদিকে তিনি মুঘলদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে মসনদি আলা উপাধি গ্রহণ করেছিলেন। 1599 সালে ঈসা খানের মৃত্যু হলে বারো ভূঁইয়াদের নেতা হন তার পুত্র মুসা খান। এদিকে 1601 সালে মানসিংহকে দ্বিতীয়বারের মতো বাংলায় পাঠানো হয়। এবার মানসিংহ কিছুটা সফল হন। 1603 সালে মুসা খান এক নৌযুদ্ধে মানসিংহের হাতে পরাজিত হন।
কিন্তু চূড়ান্ত সাফল্য অর্জন করার আগে সম্রাট আকবরের অসুস্থতার খবর আসে। সম্রাটের ডাকে মানসিংহ আগ্রায় ফিরে যান। সম্রাট আকবরের মৃত্যুর পর তার পুত্র সেলিম জাহাঙ্গীর নাম ধারণ করে 1605 সালে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। তিনি মানসিংহকে আবার বাংলায় প্রেরণ করেন। এক বছর পর 1606 সালে কুতুবুদ্দিন কোকাকে বাংলার সুবাদার নিয়োগ করা হয়। কুতুবুদ্দিন শের আফকুনের হাতে প্রাণ হারান। তার পরবর্তী সুবাদার জাহাঙ্গীর কুলি খান এক বছর পর মারা যান। এরপর ইসলাম খান 1608 সালে বঙ্গের সুবাদার নিযুক্ত হন। বাংলার বারো ভূঁইয়াদের পরাজিত করে এদেশে মুঘল শাসন প্রতিষ্ঠা সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালের কৃতিত্বপূর্ণ কাজ। আর এই কৃতিত্বের দাবিদার সুবাদার ইসলাম খান। শাসনভার গ্রহণ করেই তিনি বুঝতে পারেন যে বারো ভূঁইয়াদের নেতা মুসা খানকে পরাজিত করতে পারলেই তার পক্ষে অন্যান্য জমিদারকে বশীভূত করা সহজ হবে। সেজন্য তিনি রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করেন। কারণ মুসা খানের ঘাঁটি সোনারগাঁ ঢাকার অদূরে ছিল। বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় আসার পথে ইসলাম খান কয়েকজন জমিদারের আনুগত্য লাভ করেছিলেন। বারো ভূঁইয়াদের মোকাবেলা করার জন্য ইসলাম খান শক্তিশালী নৌবহর গড়ে তোলেন। মুসা খানের সাথে প্রথম সংঘর্ষ বাধে 1609 সালে করতোয়া নদীর পূর্ব তীর যাত্রাপুরে। সেখানে মুসা খানের দুর্গ ছিল। যুদ্ধে মুসা খান ও অন্যান্য জমিদার শেষ পর্যন্ত পিছু হটেন। ইসলাম খান 1610 সালে ঢাকায় প্রবেশ করেন। এ সময় থেকে ঢাকা হয় বাংলার রাজধানী। সম্রাটের নাম অনুসারে ঢাকার নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। এরপর পুনরায় মুসা খানের নেতৃত্বে মুঘলদের বাধা দেওয়ার জন্য জমিদারদের নৌবহর একত্রিত হয় শীতলক্ষ্যা নদীতে। ইসলাম খান এর পশ্চিম তীরের বিভিন্ন স্থানে সৈন্য ও নৌবহর প্রেরণ করেন। 1611 সালে ইসলাম খানের সঙ্গে জমিদারদের যুদ্ধ শুরু হয়। নদীর পূর্ব পাড়ে অবস্থিত মুসা খানের কদম রসুল দুর্গসহ অন্যান্য দুর্গ মুঘলদের অধিকারে আসে। অবস্থার বিপর্যয়ে মুসা খান সোনারগাঁও চলে আসেন। রাজধানী নিরাপদ নয় মনে করে তিনি মেঘনা নদীতে অবস্থিত ইব্রাহিমপুর দ্বীপে আশ্রয় নেন। মুঘল সৈন্যরা সোনারগাঁ অধিকার করে নেন। এর ফলে জমিদারগণ বাধ্য হন আত্মসমর্পণ করতে। কোনো উপায় না দেখে মুসা খানও শেষ পর্যন্ত মুঘলদের নিকট আত্মসমর্পণে বাধ্য হন। ইসলাম খান মুসা খানকে অন্যান্য জমিদারদের মতো মুঘলদের অধীনস্থ জায়গিরের দায়িত্ব দিলেন। এরপর মুসা খান সম্রাটের অনুগত জায়গিরদার হিসেবে বাকি জীবন অতিবাহিত করেন। মুসা খানের আত্মসমর্পণে অন্যান্য জমিদার নিরাশ হয়ে মুঘল সম্রাটের বশ্যতা স্বীকার করে নেন। এভাবেই বাংলার বারো ভূঁইয়াদের শাসনের অবসান ঘটে।